পদ্মা সেতু জাতির সাহস ও সক্ষমতার প্রতীক। যেখানে সাহস থমকে যায়, সেখানে শুরু হয় স্বপ্ন দেখার নতুন অধ্যায়। আর সেই স্বপ্ন যদি হয় জাতির, পরিণতি হয়ে ওঠে ইতিহাস। পদ্মা সেতু শুধু একটি অবকাঠামো নয়, এটি একটি জাতির অদম্য আকাঙ্ক্ষা, আত্মবিশ্বাস আর আত্মমর্যাদার প্রতীক। ইতিহাসের খেরোখাতায় যতবারই বাংলাদেশের উন্নয়ন যাত্রার কথা লেখা হবে, পদ্মা সেতুর নাম সেখানে অগ্রভাগে থাকবে। একটি বিশাল স্থাপত্য নয়, বরং এক আত্মবিশ্বাসী দেশের প্রতিচ্ছবি হিসেবে। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সঙ্গে রাজধানী ঢাকা তথা দেশের পূর্বাঞ্চলের সরাসরি সংযোগ গড়ে তোলা ছিল বহুদিনের স্বপ্ন। দীর্ঘ সময় ধরেই পদ্মা নদীর খরস্রোতা জলরাশি দুই অঞ্চলের মধ্যে ছিল এক প্রাকৃতিক বিভাজক। বছরের পর বছর ফেরিঘাটে দিনের পর দিন যানজট, মাঝে মধ্যে দুর্ঘটনা কিংবা ফেরি বন্ধ, সব মিলিয়ে দুর্ভোগের ইতি টেনে পদ্মার বুকে দৃশ্যমান হল স্প্যান। সেদিন দেশের উন্নয়নের পথে শুরু হলো এক নতুন যুগ। পদ্মা সেতু নিয়ে প্রথম চিন্তাভাবনা শুরু হয়েছিল 90-এর দশকের মাঝামাঝি সময়ে, কিন্তু প্রকল্পের আনুষ্ঠানিক ঘোষণা আসে 2007 সালে। শুরু থেকেই এটি ছিল ব্যয়বহুল ও জটিল প্রকল্প, যার জন্য বৈদেশিক সাহায্যের প্রয়োজন ছিল। বিশ্বব্যাংক সহ কয়েকটি আন্তর্জাতিক সংস্থা প্রাথমিকভাবে অর্থায়নে আগ্রহ প্রকাশ করলেও পরবর্তীতে দুর্নীতির অভিযোগ তুলে অর্থায়ন স্থগিত করে। এই অভিযোগের প্রেক্ষিতে বিশ্বব্যাংক তাদের প্রতিশ্রুতি প্রত্যাহার করে নেয়। তখন অনেকেই ধারণা করেছিলেন এ প্রকল্প আর বাস্তব হবে না। কিন্তু ঠিক সেইখানেই শুরু হয় এক অনন্য সাহসিকতার অধ্যায়, যেখানে একটি স্বল্পোন্নত দেশ নিজস্ব অর্থায়নে পৃথিবীর অন্যতম চ্যালেঞ্জিং প্রকল্প হাতে নেয়। শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার ঘোষণা দেয়, বাংলাদেশ নিজের টাকায় পদ্মা সেতু বানাবে। এই ঘোষণার পর শুধু দেশের অভ্যন্তরেই নয়, আন্তর্জাতিক পর্যায়েও বিস্ময় ছড়িয়ে পড়ে। কেউ কেউ এটিকে পাগলামিও বলে আখ্যা দিয়েছিল, কিন্তু ইতিহাস সাক্ষ্য দেয়, অনেক পাগলামি পরিণত হয় দূরদর্শিতায়। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে Dlight চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সেতুর নির্মাণের কাজ শুরু হয় 2014 সালে আর শেষ হয় 2022 সালে। 6.15 কিলোমিটার দীর্ঘ এই সেতু বাংলাদেশের এখন সব পর্যন্ত সবচেয়ে বড় অবকাঠামো। এটি রেল ও সড়ক উভয় পথেই সংযোগ দিয়েছে, যা বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে এক যুগান্তকারী পরিবর্তন এনে দেবে। নির্মাণ কাজের নেতৃত্বে ছিল চীনের China Major Bridge Engineering Company, আর নকশার কাজ করে মার্কিন যুক্তরাষ্ট্রের এইকম। সেতু চালু হওয়ার পর সেই দুর্ভোগ অনেকটাই লাঘব হয়েছে। কৃষিপণ্য, মৎস্য সম্পদ, শিল্পপণ্য ইত্যাদি দ্রুততম সময়ে রাজধানী ও প্রধান বন্দরগুলোতে পৌঁছানো এখন সম্ভব হচ্ছে। এতে কৃষক, উদ্যোক্তা ও ব্যবসায়ী সকলেই লাভবান হচ্ছেন।
পদ্মা সেতু শুধু অর্থনীতির চাকা ঘোরায় না, এটি সাইকোলজিক্যাল বা মানসিক শক্তিরও প্রতীক। একটি দেশ যখন নিজেদের সীমিত সম্পদ দিয়েই বিশাল কিছু করতে পারে, তখন দেশের জনগণের মধ্যে আত্মবিশ্বাস ও সম্মিলিত গর্ব তৈরি হয়। এই আত্মবিশ্বাসই ভবিষ্যতের বৃহৎ উন্নয়ন পরিকল্পনার ভিত রচনা করে। যেমন এই সেতুর সঙ্গেই জড়িত রয়েছে পদ্মা রেল প্রকল্প, যা দেশের উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল ও পশ্চিমাঞ্চলের সঙ্গে সরাসরি রেল ব্যবস্থা গড়ে তুলবে। এতে দেশের অভ্যন্তরীণ সংযোগ আরও সুদৃঢ় হবে এবং সামগ্রিকভাবে পণ্য পরিবহন খরচ কমে যাবে। বাংলাদেশ যেহেতু এখন মধ্যম আয়ের দেশ হিসাবে আত্মপ্রকাশ করেছে, এমন মেগা প্রকল্পগুলোর প্রয়োজনীয়তা আরও বেড়েছে। অনেকে প্রশ্ন তোলেন, এ প্রকল্পের নির্মাণ ব্যয় অনেক বেশি হয়েছে কিনা। প্রকৃতপক্ষে নদী শাসন, ভূতাত্ত্বিক সমস্যা, দুর্বল মাটি, কংক্রিট ও স্টিলের দাম এবং সময়ক্ষেপণ সব মিলিয়ে ব্যয় কিছুটা বৃদ্ধি পেয়েছে, যা বড় প্রকল্পগুলোর ক্ষেত্রে প্রায়শই দেখা যায়। তবে এর চেয়েও বড় বিষয় হল, এ প্রকল্পে কোনো বৈদেশিক ঋণ নেই, নেই বোঝা। বরং এ প্রকল্প থেকে প্রত্যক্ষভাবে রাজস্ব আদায়ের সুযোগ রয়েছে, যা দীর্ঘমেয়াদে সেতুটিকে লাভবান পরিণত করবে। ইতোমধ্যেই সেতু চালুর পর থেকে টোল আদায়ের মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ জমা হয়েছে। শুধু তাই নয়, জমি ও সম্পত্তির মূল্য বৃদ্ধি ও অর্থ ব্যয় হতো, সেতু চালু হওয়ার পর সেই দুর্ভোগ অনেকটাই লাঘব হয়েছে। কৃষিপণ্য, মৎস্য সম্পদ, শিল্পপণ্য ইত্যাদি দ্রুততম সময়ে রাজধানী ও প্রধান বন্দরগুলোতে পৌঁছানো এখন সম্ভব হচ্ছে। এতে কৃষক, উদ্যোক্তা ও ব্যবসায়ী সকলেই লাভবান হচ্ছেন। পদ্মা সেতু শুধু অর্থনীতির চাকা ঘোরায় না, এটি সাইকোলজিক্যাল বা মানসিক শক্তিরও প্রতীক। একটি দেশ যখন নিজেদের সীমিত সম্পদ দিয়েই বিশাল কিছু করতে পারে, তখন দেশের জনগণের মধ্যে আত্মবিশ্বাস ও সম্মিলিত গর্ব তৈরি হয়। এই আত্মবিশ্বাসই ভবিষ্যতের বৃহৎ উন্নয়ন পরিকল্পনার ভিত রচনা করে। যেমন এই সেতুর সঙ্গেই জড়িত রয়েছে পদ্মা রেল প্রকল্প, যা দেশের উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল ও পশ্চিমাঞ্চলের সঙ্গে সরাসরি রেল ব্যবস্থা গড়ে তুলবে। এতে দেশের অভ্যন্তরীণ সংযোগ আরও সুদৃঢ় হবে এবং সামগ্রিকভাবে পণ্য পরিবহন খরচ কমে যাবে। বাংলাদেশ যেহেতু এখন মধ্যম আয়ের দেশ হিসাবে আত্মপ্রকাশ করেছে, এমন মেগা প্রকল্পগুলোর প্রয়োজনীয়তা আরও বেড়েছে। অনেকে প্রশ্ন তোলেন, এ প্রকল্পের নির্মাণ ব্যয় অনেক বেশি হয়েছে কিনা। প্রকৃতপক্ষে নদী শাসন, ভূতাত্ত্বিক সমস্যা, দুর্বল মাটি, কংক্রিট ও স্টিলের দাম এবং সময়ক্ষেপণ সব মিলিয়ে ব্যয় কিছুটা বৃদ্ধি পেয়েছে, যা বড় প্রকল্পগুলোর ক্ষেত্রে প্রায়শই দেখা যায়। তবে এর চেয়েও বড় বিষয় হল, এ প্রকল্পে কোনো বৈদেশিক ঋণ নেই, নেই বোঝা। বরং এ প্রকল্প থেকে প্রত্যক্ষভাবে রাজস্ব আদায়ের সুযোগ রয়েছে, যা দীর্ঘমেয়াদে সেতুটিকে লাভবান পরিণত করবে।
ইতোমধ্যেই সেতু চালুর পর থেকে টোল আদায়ের মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ জমা হয়েছে। শুধু তাই নয়, জমি ও সম্পত্তির মূল্য বৃদ্ধি ও পরিবহন খাতে নতুন কর্মস্থান তৈরি হচ্ছে। একজন সাধারণ দিনমজুর থেকে শুরু করে বড় ব্যবসায়ী প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই সেতু থেকে লাভবান হচ্ছেন। তবে পদ্মা সেতুর সবচেয়ে বড় প্রাপ্তি হতে পারে এর প্রতীকী দিক। বিশ্বে যখন উন্নয়নশীল দেশগুলো অর্থায়নের জন্য বড় বড় সংস্থার উপর নির্ভরশীল, তখন বাংলাদেশ নিজের অর্থে সেতু নির্মাণ করে এক অনন্য নজির স্থাপন করেছে। এটি শুধু বাংলাদেশ নয়, বিশ্বের অন্যান্য উন্নয়নশীল দেশের জন্য এক উদাহরণ। অনেক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এই সেতুকে a symbol of pride and independence হিসাবে অভিহিত করেছে। স্বাধীনতা যেমন শুধু রাজনৈতিক বিষয় নয়, অর্থনৈতিক স্বাধীনতা ছাড়া জাতির প্রকৃত মুক্তি অসম্ভব। এ সেতু সেই অর্থনৈতিক স্বাধীনতার দিকে এগিয়ে যাওয়ার পথে এক বিশাল মাইল ফলক। অনেকেই হয়তো মনে রাখবেন না যে পদ্মা সেতুর কারণে কত কোটি টাকা ব্যয় হয়েছে, কিন্তু তারা আজীবন মনে রাখবেন এটি কীভাবে একটি জাতিকে আত্মবিশ্বাসী করেছিল। এই আত্মবিশ্বাসই আগামী দিনে বঙ্গবন্ধু স্যাটেলাইট, রূপপুর পারমাণবিক প্রকল্প বা বঙ্গবন্ধু টানেলের মতো প্রকল্প বাস্তবায়নের প্রেরণা জুগিয়েছে। পদ্মা সেতু যেন এক উত্তাল নদীর বুকে দাঁড়িয়ে বলে, আমি পেরেছি, তুমিও পারবে। সবশেষে বলা যায়, পদ্মা সেতু শুধু যোগাযোগের একটি মাধ্যম নয়, এটি বাংলাদেশ নামক এক সাহসী দেশের মুকুটের অনন্য এক রত্ন।
পদ্মা সেতু বাংলাদেশের জন্য খুব বড় একটা সাফল্য। এটা দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সাথে বাকির অংশের যোগাযোগ অনেক সহজ করেছে। এর ফলে ব্যবসা বাণিজ্য, অর্থনীতি এবং মানুষের জীবনযাত্রার মান অনেক উন্নত হচ্ছে। দেশের ওভারঅল ডেভেলপমেন্টেও এটা বিরাট ভূমিকা রাখছে।
যেভাবে দাঁড়িয়ে আছে তা নতুন প্রজন্মকে স্বপ্ন দেখতে শেখায়। শেখায়, যদি ইচ্ছা থাকে তবে পথ মেলে। আর সেই পথ যদি পদ্মার বুক চিরে এগিয়ে যায়, তাহলে তা থেমে থাকার নয়, সেই পথ তো সামনে এগিয়োনোরই প্রতীক। একদিন হয়তো পদ্মা সেতুর উপর দিয়ে হেঁটে যাওয়া কোনো শিশু অবাক হয়ে বলবে, এই সেতুটা কি বাংলাদেশ বানিয়েছে? আর তখন কোনো মা গর্বভরে উত্তর দেবে, হ্যাঁ, এইটুকুন বাংলাদেশ বানিয়েছে। আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Dlight চ্যানেলের সাথে থাকবেন।